বলছি এখানে কি হয়েছিল?
এখানে আমি তো হট করতে বুঝতে পারলাম, যখন বাথরুমে এলাম পায়খানা করতে, তখন একটা গভীর শব্দ দেখা গেলো, ইঞ্জিনটা হড়কি ও সাইড দিয়ে গেলো, ওই লাইন ধরে একদম নন্দাগাড়ির দিকে বেরিয়ে গেলো।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপর আমি এসে দেখলাম, সবাইকে ডাকলাম, ডাকাডাকি করলাম, কেউ তার এলো না।
আচ্ছা। আচ্ছা।
তা আমি তো আমার চুপচাপ বেরিয়ে চলে গেছি।
ওটা কি গাড়ি ছিল?
ওটা মালগাড়ি ছিল ওটা।
কোন দিকে যাচ্ছিল?
ওটা এর দিকে না, খড়গপুরের দিকে যাচ্ছিলো।
খড়গপুরের দিকে যাচ্ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে আমি আর কিছু বলি, আমরা আমার বাড়ি চলে গেলাম চুপচাপ।
আচ্ছা, মানে একটা বগিই টানা টানা হয়ে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি খুবই খারাপ। বহুদিন এই তো লাইন পুরো চেঞ্জ করতে, পুরো পরিস্থিতি পুরো আপ টু তোমার একটা স্টেশন থেকে আরেকটা স্টেশন ধরে নাও, অনেক অনেক চেঞ্জ করতে হবে।
2.5 কিলোমিটার, 3 কিলোমিটার, 3 কিলোমিটার।
আচ্ছা।
3 কিলোমিটার না হলেও তোমার 150-200 পিস স্লিপার চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে 150-200 পিস স্লিপার কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ, পুরো পুরো ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
আচ্ছা।
স্লিপার না চেঞ্জ করলে এটা এ লাইনে ট্রেন চলা মানে রিস্ক পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
লাইনচ্যুত মালগাড়ি, যার জেরে হাওড়া খড়গপুর শাখার আপ লাইনে বন্ধ ট্রেন চলাচল। ঘটনাটি ঘটেছে হাওড়া খড়গপুর শাখার নন্দাইগাজন রেল স্টেশনের কাছে। মালগাড়িটিকে লাইন থেকে সরানোর কাজ প্রক্রিয়া শুরু করেছে রেল। ঘটনার জেরে দুর্ভোগে পড়েছেন হাওড়া খড়গপুর শাখার নিত্যযাত্রীরা। জানা গিয়েছে, নন্দাইগাজন স্টেশনের কাছে এদিন লাইনচ্যুত হয় মালগাড়িটি, যার জেরে মালগাড়িটি থেমে যায়। এদিকে দ্রুত খবর পৌঁছয় রেলের কাছে। খবর পেয়েই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছন রেলের আধিকারিকরা। শুরু হয় মালগাড়িটি সরানোর কাজ। এদিকে এই ঘটনার জেরে হাওড়া খড়গপুর শাখার আপ লাইনে বন্ধ হয়ে যায় রেল চলাচল। ফলে ব্যাপক সমস্যার মধ্যে পড়তে হয় নিত্যযাত্রীদের। তবে কী কারণে লাইনচ্যুত হলো মালগাড়িটি তা এখনও জানা যায়নি। গোটা বিষয়টি খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ।